যদি বলি এমন একটি পথের কথা যেখানে চালক ছাড়াই চলবে গাড়ি, যেখানে ঘটবে অদ্ভুত সব ঘটনা, শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই। আচমকা শুনলে মনে হতে পারে কোনো রূপকথার গল্প, তবে না, এ কোনো রূপকথার গল্প নয়, বরং প্রতিদিনের ঘটনা এটি। পাহাড়টির আসল নাম ওয়াদি আল জিন। লোকমুখে এটি পরিচিত জিনের পাহাড় বলে। যে নামেই পরিচিত হোক না কেন, এই পাহাড়টিতে সবচেয়ে অদ্ভুত ঘটনা ঘটে প্রতিদিন। এই পাহাড়ের সবচেয়ে রহস্যজনক ও বিস্ময়কর ব্যাপার হচ্ছে সবকিছু ঢালুর বিপরীত দিকে, অর্থাৎ উপরের দিকে গড়ায়। সাধারণত সবকিছু ঢালুর দিকে গড়িয়ে গেলেও কেবল এই পাহাড়েই ঘটে চলেছে এমন ঘটনা। এমন কি রহস্য আছে এই পাহাড়ে যে বন্ধ গাড়িও চলতে শুরু করে? কেউ কেউ মনে করেন এই পাহাড়ে প্রচুর চুম্বক জাতীয় পদার্থ আছে, তাই এমনটি হয়ে থাকতে পারে। জিন পাহাড়টি মূলত শহর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। নানা অদ্ভুত ঘটনার সাক্ষী এই পাহাড়। অনেকের কাছে তাই এই পাহাড়টি বিস্ময় আর অদৃশ্য শক্তির পাহাড় হিসেবেই পরিচিত, যেখানে মাধ্যাকর্ষণ শক্তি উল্টো কাজ করে বলে মনে হয়। গাড়ি নিউট্রাল গিয়ারে রাখলে ঢালু পথ বেয়ে উপরের দিকে উঠে যায় এবং জল গড়িয়ে উপরে যায়, যা স্থানীয়দের কাছে জিনের কারসাজি মনে হলেও এটি আসলে এক ধরনের অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রম। তবে বিজ্ঞানীদের কেউ কেউ একে মাধ্যাকর্ষণ বিরোধী উপত্যকা হিসেবেও ব্যাখ্যা করেছেন। Nafisa Noal, Times Today.